সচল নন এমপিওভুক্ত স্কুল আছে, প্রত্যেকটা স্কুল এমপিওভুক্ত করতে হবে, না হলে আমাদের লাশ যাবে। আমাদের এভাবে মারার দরকার নেই, গুলি করে দেখে আমরা চলে যাবো। মানে অপমানের জ্বালা সহ্য করতে না পেরে আমরা চলে আসি।
আমরা
কেমন স্কুলে চাকরি করো যে বেতন পাও না, তোমাদের যোগ্যতা আছে পারতাম। ওই সার্টিফিকেটে কি লেখা থাকে যে এটা এমপিওভুক্ত, এটা নন এমপিওভুক্ত? এবার আমাদের সরকারের গত ফেব্রুয়ারি মাসে আশ্বাস দিয়েছে যে আপনারা বাড়ি ফিরে যান, আপনাদের বেতন দেওয়া হবে। তারপরে দেওয়া হয়নি। তারপর আবার আমরা আসছি, তিন দিনের কি করে গেছি, তখনই বলছে আপনারা বাড়ি ফিরে যান, সামনের সপ্তাহে কার্যক্রম শুরু হয়েছে, সামনের সপ্তাহে দেওয়া হবে, আপনারা জুলাই মাস থেকে বেতন পাবেন। আমরা আবার গেছি, তারপর আমরা খোঁজ খবর নিয়ে দেখছি বলছে যে আগামী সপ্তাহে হবে, আগামী সপ্তাহে, এরকম করতে করতে নয় মাস অতিবাহিত হয়ে গেছে। এখন আমরা না পেরে মানে অপমানের জ্বালা সহ্য করতে না পেরে আমরা চলে আসছি। আমরা পরিবার থেকে বিচ্ছিন্ন, আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন, প্রত্যেকটা মানুষের উপহাসের পাত্রী আমরা। আমাদের দেখলে সবাই মনে করে যে আমরা কিছুই না, অথচ আমি ঢাকা লালমাটিয়া থেকে মাস্টার্স পাস করছি, আমি বিএড পাস করছি, আমি নিবন্ধন পরীক্ষায় পাস করছি, তারপর আমার যোগ্যতা নিয়ে আমি ওখানে ঢুকছি। ঢুকার পরে তারপরে বলে কি যোগ্যতা নাই, সব স্কুল পড়লে তারা স্কুলে কেমন স্কুলে চাকরি করো যে বেতন পাও না, তোমাদের যোগ্যতা আছে তো। আরে যোগ্যতা না থাকলে আমরা যে পাঠদান দেই, একটা এমপিও ভুক্ত স্কুলে সেই একই পাঠদান, ওই সার্টিফিকেটে কি লেখা থাকে যে এটা এমপিও ভুক্ত, এটা নন এমপিও ভুক্ত? এবার আমাদের স্কুলে সতেরো জন পরীক্ষা দিচ্ছে, ষোলো জন পাশ করছে, অথচ একটা এমপিও ভুক্ত স্কুলে কিন্তু এত এরকম পাশ করে না। তাহলে হ্যাঁ, তাহলে এরকম কিসের জন্য এত ব্যবধান থাকবে?
এক এক দেশে দুই নীতি মানে না।
আমরা হ্যাঁ হ্যাঁ এক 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 স্কুলে একজনে বেতন পাচ্ছে আর একজনে পাচ্ছে না, এরকম বৈষম্য কেন থাকবে? আমরা এই বৈষম্য মানি না। আর আমরা আন্দোলনে আসছি, আমাদের দাবি আমাদের যত স্বীকৃতিপ্রাপ্ত সচল নন এমপিওভুক্ত স্কুল আছে, প্রত্যেকটা স্কুল এমপিওভুক্ত করতে হবে, না হলে আমাদের লাশ যাবে। আমাদের এভাবে মারার দরকার নেই, গুলি করে দেখে আমরা চলে যাবো। আমাদের লাঠি পেটা হ্যাঁ না আমাদের লাশ যাবে, তবু আমরা এই জায়গা ছাড়বো না।
আমরা হয় বেতন নিয়ে যাব, নাহলে আমাদের লাশ যাবে।
আমরা তো মরেই গেছি, জ্যান্ত মরা মানুষ জীবিত থাকতে মারা যায় না, আমরা সেই মারা, আমরা তো জ্যান্ত মরা হয়ে আছে, তাহলে আমরা কেন বেঁচে থাকবো? আমাদের বেঁচে থাকার কোনো দরকার নাই। আমার ছোট মেয়ে মাদ্রাসায় পড়ে, বলে কি আম্মু কেমন স্কুলে চাকরি করো যে বেতন দেয় না, তুমি আমার মাদ্রাসায় চাকরি করো, আমার ম্যাডাম আছে একটা, ও তো দুই হাজার করে মাসে পায়, তাহলে এর চেয়ে লজ্জা কিছু আছে বলেন আপনি? তাহলে এখানে আমাদের কেন এত ফারাক থাকবে? কেন? আমাদের সব যোগ্যতা আছে, আমাদের যোগ্যতা থাকতেও আমরা মানুষের কাছে উপহাসের পাত্র। আমরা ঠিক মতো সন্তানদের কাছে, আত্মীয় স্বজনের কাছে ঠিক মতো আমরা খাবারও জোগাতে পারি না। আমার সন্তানের মানুষ করেছি, আমার একটা ছেলে পড়ালেখা করে কুয়েটে, আমি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কাছ থেকে চেয়েছি আমার ছেলেকে লেখাপড়া শিখাইছি, বলছে আম্মু তুমি চলে আসো আমার জগতে তো তুমি আম্মু, তাহলে কেন ওখানে গেছো? আর তুমি আর দেড় বছর কষ্ট করো, আমি বেরিয়ে আসি, তারপরে তুমি আর কষ্ট তোমার করার দরকার নেই। কই আমার তো কষ্ট করার দরকার নেই, আমি তো বলছি বাবা আমার টাকার দরকার নেই, কিন্তু মান সম্মান নিয়ে একটু চাইছিলাম মৃত্যুর আগ অন্তত আমার সম্মান নিয়ে আমি করতে পারি। মানুষ অন্তত আমার দেবর ভাসুর ভাসুরের ছেলেরা ওরা বলে কি কি চাকরি করেন, ওই চাকরি ওই একটা চাকরি হইলেও তার চেয়ে বাড়ি বসে ই করেন গরু ছাগল পুষেন, তাও আপনার লাভ আছে। তাহলে বলেন লেখাপড়া শিখে ওদের তফাৎ আর আমাদের তফাৎ কতখানি? তাহলে এই জীবন রেখে না রেখে মানে রেখে কি লাভ? গুলি করে দেখ আমরা মরে যাই তাও ভালো, তাও আমরা আমরা যাবো না, তবে আদায় না হওয়া পর্যন্ত যাবো না, এই মুখ বাসায় যেয়ে দেখাতে পারবো না।